আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা যা শিখব তা হলো আরবি লেখা কিভাবে সহজে শিখতে পারি। আরবি লেখা সহজে শেখার জন্য আমাদের সর্বপ্রথম আলিফ লেখা শেখা দরকার, কারণ আমরা যদি আলিফ লিখতে পারি, তাহলে অন্য সব আরবি হরফগুলো সহজে আমরা শিখতে পারবো। তো আশা করি আপনারা ভিডিওটা ভালো করে খেয়াল করেন, তাহলে আরবি লেখা কিভাবে সহজে লিখতে পারেন এটা দেখতে পারবেন। আমাদের আরবি লেখা লেখার জন্য সর্বপ্রথম চকটা এভাবে তিন আঙ্গুলে ধরতে হবে। তিন আঙ্গুলে দেখেন, এভাবে ধরে উপরেরটা মোটা হবে, নিচেরটা একদম চিকন। নিচে নামার সময় আমরা চকটা এভাবে বাঁকা করে ফেলবো, তাহলে আলিফটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। আবার খেয়াল করেন, এভাবে বাঁকা করে ধরবো, তারপর নিচে নামার সময় চকটা সোজা করে ফেলবো। আবার খেয়াল করেন, আমরা আলিফ লেখার সময় চকটা এভাবে বাঁকা করে ধরবো, খেয়াল করেন, এভাবে ধরে নিচে নামার সময় এভাবে চিকন করে ফেলবো। তো আমরা যখন আলিফ লেখা শেষ হবে আমাদের, আমরা মিমটা খুব সহজভাবে লিখতে পারবো। দেখেন, মিম লেখার সময় আমরা এভাবে ছোট্ট একটা দাগ দিব সোজা করে, তারপর এভাবে দিয়ে সোজা টান দিব। টান দেওয়ার পর আমরা সেম যেভাবে আলিফ লিখছি ঠিক সেভাবে আবার আলিফ দিয়ে দেবো, তাহলে মিম খুব সুন্দরভাবে হয়ে যাবে। আবার খেয়াল করেন, তো আজকে এই এতটুকু, আশা করি আপনাদের অনেক কাজে আসবে।
কোরআন হাদিস শিখলে পরে থাকবে না ভয় পরপারে। কোরআন হাদিস শিখলে পরে থাকবে না ভয় পরপারে। তার উসিলায় মুক্তি পাবো কঠিন হাসরেতে। তার উসিলায় মুক্তি পাবো কঠিন হাসরেতে। আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে। পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আই ছেলেরা, আই মেয়েরা, নুরানিতে যাই। নুরানিতে কোরআন হাদিস শিখতে মোরা পাই। আই ছেলেরা, আই মেয়েরা, নুরানিতে যাই। নুরানিতে কোরআন হাদিস শিখতে মোরা পাই। কোরআন হাদিস শিখলে মা নেকি দিবে রব্বানা। কোরআন হাদিস শিখলে মা নেকি দিবে রব্বানা। এক অক্ষরে 10টি নেকি পাব নুরানিতে। এক অক্ষরে 10টি নেকি পাব নুরানিতে। আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে। পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে। পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
Nasheed.